আমাদের জেঠুর গরমকালের বাগান তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, আজকে শেয়ার করবো শীতকালের বাগানে কি কি আছে, কি যে নেই এটাই বলতে হবে। সমস্ত রকমের ফল থেকে শুরু করে ফুল সবজি সবকিছু কিন্তু আছে। আর এই সবকিছুর মধ্যে কোন জিনিসটা তোমাদের সব থেকে প্রিয় বা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো বেশি কথা না বলে পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের জেঠুর খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা একটা বাগান। তো প্রথমেই দেখিয়ে দিলাম এটা হচ্ছে বাসললতা, ভীষণ সুন্দর হয়, ফুলগুলো ঝুলে ঝুলে থাকে। আর তারপরেই চলে গেলাম আমার ওয়ান অফ the favourite ফল, এটা হচ্ছে কামরাঙা, ভীষণ প্রিয় আমার একটা ফল। আর দেখো কত পরিমাণে কামরাঙ্গা হয়েছে, ছোট্ট একটা গাছ কিন্তু কিন্তু চারিদিকে কামরাঙ্গায় ভর্তি। আর এই ছোট্ট গাছে এত পরিমাণের ফল হয়েছে যে পাতার থেকে বেশি কামরাঙ্গা দেখা যাচ্ছে। কিন্তু কামরাঙ্গাগুলো বেঁধে রাখার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মিষ্টি, পাখিতে না খেয়ে যায়, বেঁধে রাখলে আর খেতে পারে না, তার জন্যই বেঁধে রাখা হয়েছে। আর তারপরে দেখাচ্ছি অসময়ে বাতাবি লেবু, এখন কিন্তু বাতাবি লেবু কোনো জায়গায় পাওয়া যায় না। আর তারপরে দেখো এই ফলটার নাম হচ্ছে মালটা, কিন্তু দেখতে কিন্তু মোসাম্বি লেবুর মতোই লাগছে, আমি তো প্রথমে তাই ভেবেছিলাম। আর এটা যে কি আমি ঠিক জানি না, দেখে তো কেমনই একটা লাগছিল। তোমরা যদি এটার নাম জানো অবশ্যই কমেন্ট করো। তারপর চলে গেলাম কুল গাছের কাছে, কুলগুলো এখনো ছোট কিন্তু পাখিতে তাও এখনো খেয়ে যায়, তার জন্যই প্লাস্টিক বেঁধে দেওয়া হয়েছে। আর এটা কি বলতো, আমি শিওর অনেকেই এটা দেখেনি, এটা হচ্ছে কি ওয়াটার বাম্বু, কোনোদিন দেখেছো? অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি তো এই ফার্স্ট টাইম দেখছি। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কিছু নাম না জানা ফুল, যেগুলো দেখতে ভীষণ সুন্দর কিন্তু একটারও আমি নাম জানি না। তোমরা এইগুলোর মধ্যে কোন কোনটার নাম জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। এই ফুলের বেশিরভাগ গুলোরই কিন্তু সেরকম একটা গন্ধ নেই, কিন্তু কালার গুলো জাস্ট দেখো, মানে তাকিয়ে থাকার মতো এত সুন্দর সুন্দর কালার। আর এই কালারটা তো আমার সব থেকে বেশি প্রিয়, কিন্তু আমি নাম জানি না, জেঠুর কাছ থেকে জেনে অবশ্যই তোমাদেরকে জানাবো। এটা হচ্ছে স্থলপদ্মের কড়ি, তোমরা অনেকেই এটা চেনো। আর এটা হচ্ছে জলপদ্ম। তো দেখো পদ্মের পাতাগুলো কি সুন্দর, আর একটা কড়ি আছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম হয়। তো পদ্মের সিজনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কত রকমের পদ্ম এখানে আছে। আমরা তো বাড়িতে দুই একটা গাছ লাগিয়ে সেগুলোরই যত্ন নিতে পারি না, ঠিকঠাক জল দিই না, তার জন্য সেগুলো কিন্তু ভালো থাকে না। আর জেঠুর কাছে রয়েছে কয়েকশো গাছ, সেই সব গাছগুলোই কিন্তু ভীষণ সুন্দর আছে। আসলে জেঠু ভীষণ যত্ন নিয়ে এগুলো কিন্তু মানুষ করে। দেখবে যে যে কাজটা করতে ভালোবাসে তার কাছে কিন্তু সেই কাজটা খুবই ভালো হয়। জেঠু ভীষণ বাগান করতে ভালোবাসে, তার জন্য এত সুন্দর করে রাখে। এখানে দেখো কত রকমের গোলাপ ফুল আর কত সুন্দর সুন্দর গোলাপ গাছ আছে। আর সব ফুল তো এখনো হয়নি, হলে ভাবো কত সুন্দর লাগবে। আর এইটুকু একটা পুচকে জবা গাছে দেখো কত বড় একটা জবা হয়ে আছে। আর এরকম অনেক ফুল কিন্তু এখানে আছে যেগুলোর আমি নাম জানি না। আর এবার চলো তোমাদের দেখাই, না হলেও তিরিশ চল্লিশ রকমের কাগজ ফুল গাছ। আর এখানে এত রকমের কাগজ ফুল আছে, আমি শিওর বলতে পারি তোমরা এত রকমের কাগজ ফুল কিন্তু কোনো সময় দেখোনি। এই সব ফুলগুলোরই কিন্তু এক একটার এক এক রকম কালার। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর ফুল গাছগুলো নিতেও পারো। তো কত কি দাম পড়বে জানার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, আর আমি জেঠুর কাছ থেকে জেনে তোমাদের জানিয়েও দেবো। জেঠুর বাড়ি এত পরিমাণে ফুল আছে দেখে মনে হবে কোনো পার্কে আছি। আর ফলের কথা কি আর বলবো, সমস্ত রকমের নর্মাল ফল তো আছে, তাছাড়া আপেল, আঙুর, স্ট্রবেরি, মালবেরি, রাসবেরি সমস্ত রকমের গাছ কিন্তু আছে। আর শুধুমাত্র গাছ না, কিন্তু এই গাছগুলোই প্রচুর পরিমাণে ফল হয়। তো বিশ্বাস না হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বাসু ফ্যামিলি ব্লগসে গিয়ে দেখে আসতে পারো। জেঠু কিন্তু কোনো জায়গা ছাড়েনি বাগান করার জন্য, এমনকি ছাদেও কিন্তু খুব সুন্দর একটা বাগান আছে, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছিলাম। এখানে দেখো আরো সুন্দর সুন্দর কিন্তু কিছু ফুল আছে, কিন্তু এগুলোরও নাম আমি জানি না। তোমরা যারা যারা জানো এগুলোর নাম অবশ্যই কিন্তু বলো আমাকে। আর এবার যে ফুল গাছটা দেখাবো এটা তো আমি দার্জিলিং গিয়ে দেখেছিলাম, ভাবতে পারিনি জেঠুর বাগানেও এই সেম ফুল গাছ দেখতে পারবো। এটা হচ্ছে ক্যামেলিয়া, ভীষণ সুন্দর হয় ফুলগুলো। আর এগুলো কিন্তু অনেক কালার হয়, আমি দার্জিলিং গিয়ে দেখেছিলাম। জেঠুর কাছে চারটে কালার আছে, পরে যখন ফুল ফুটবে অবশ্যই তোমাদের দেখাবো। এখানে আছে অনেকগুলো স্ট্রবেরি গাছ, আর এখনই তো স্ট্রবেরির সময়, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তারপরে আজব একটা জিনিস চোখে পড়লো, পার্পল কালারের বাঁধাকপি। আমি তো এই ফার্স্ট টাইম দেখছি।
আর এখানে দেখো কোনটুকু একটা বেগুন গাছের ছোট্ট একটা বেগুন হয়ে আছে, ভাবা যায় ওইটুকু একটা বেগুন গাছেও বেগুন হয়েছে। আর এখানে হয়েছে প্রচুর পরিমাণে বেলে শাক বা বেতো শাক, তোমরা যে নামে চেনো না কেন এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এই বাগানে কত কি যে আছে আর কত রকমের ফল গাছ আছে, এমনকি সমস্ত রকমের মশলা গাছও আছে। পরে একসময় সময় করে সবটাই তোমাদের দেখাবো। তো আজকের ভিডিওটা এইটুকু, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় আমি কয়েকটা কামরাঙ্গা আর একটা কিন্তু মালবেরিও নিয়েছিলাম।